আগামী সতেরোই ডিসেম্বর থেকে গোমতী জেলা স্পোর্টস কমপ্লেক্সে শুরু হতে যাচ্ছে বাইশতম উত্তর পূর্বাঞ্চলীয় দাবা প্রতিযোগিতা। রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়ের হাত ধরে এই দাবা প্রতিযোগিতার শুভ উদ্বোধন হবে। এছাড়া উদ্বোধনী পর্বে উপস্থিত থাকবেন ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়, জেলা শাসক বিধায়ক অভিষেক দেবরায়, উদয়পুর পৌর পরিষদের চেয়ারপারসন শীতল চন্দ্র মজুমদার এবং গোমতী জেলা শাসক তড়িৎ কান্তি চাকমা সহ অন্যান্যরা। সতেরোই ডিসেম্বর থেকে একুশে ডিসেম্বর পর্যন্ত চলবে এই টুর্নামেন্ট। রবিবার এক সাংবাদিক সম্মেলন করে এই বিষয়ে জানান অল ত্রিপুরা চেস অ্যাসোসিয়েশনের সম্পাদক প্রদীপ কুমার রায়। এই টুর্নামেন্টে অংশগ্রহণ করতে এখনও পর্যন্ত উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন রাজ্য থেকে দুই শতাধিক খেলোয়াড়রা নাম নথিভুক্ত করিয়েছেন। রবিবার রাতের মধ্যে বন্ধ করে দেওয়া হবে নাম নথিভুক্তকরণের প্রক্রিয়া। তবে তার আগেই অংশগ্রহণকারী খেলোয়াড়দের সংখ্যা তিনশো পার করবে বলে আশা ব্যক্ত করেন চেস অ্যাসোসিয়েশনের সম্পাদক প্রদীপ কুমার রায়। এই প্রতিযোগিতায় বিভিন্ন বিভাগে মোট একশো পাঁচটি ট্রফি প্রদান করা হবে। এই টুর্নামেন্টটি পরিচালনা করার জন্য সর্বভারতীয় দাবা অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে পাঁচ লক্ষ টাকা মঞ্জুর করা হয়েছে বলে জানা গেছে।
তো এই টুর্নামেন্টটা নর্থ ইস্টের প্রত্যেকটা স্টেটের মধ্যে এটা ঘুরতে থাকে, প্রতি আট বছর পরে পরে একটা স্টেটের উপরে দায়িত্ব পড়ে। তো এবার গোমতী ডিস্ট্রিক্ট থেকে এটা আবেদন জানানো হয়েছিল অল ত্রিপুরা চেস অ্যাসোসিয়েশনকে যে এই টুর্নামেন্টটা গোমতী ডিস্ট্রিক্টে হওয়ার জন্য, এবং স্টেট অ্যাসোসিয়েশন সেটাতে সম্মতিও জানিয়েছে। সেই হিসাবে গোমতী ডিস্ট্রিক্টে এই চেস কম্পিটিশন হতে যাচ্ছে। তো এই চেস কম্পিটিশনে এখন পর্যন্ত আমরা দুশো পঁচাত্তর জনের এন্ট্রি পেয়ে গেছি। আজকে লাস্ট ডেট, কিছুক্ষণ পরে আমরা সেটা ক্লোজ করে দেব। এখানে নর্থ ইস্টের প্রত্যেকটা স্টেট থেকেই পার্টিসিপেন্টরা এসছেন, অফিসিয়ালরা এসছেন এবং অল ইন্ডিয়া লেভেল থেকেও আমাদের অফিসিয়াল বা অবজারভাররা আসবেন। আর এই টুর্নামেন্টের অরিজিনালি আমরা পারমিশন পাই ওয়ার্ল্ড চেস ফেডারেশন থেকে, কাজে এটা চেইনের মাধ্যমে World Chess Federation, All India Chess Federation, All Tripura Chess Federation সবার এখানের মধ্যে সম্মিলিত প্রচেষ্টা রয়েছে। তো এই টুর্নামেন্ট শুরু হতে যাচ্ছে সতেরো তারিখ। তো তার ওপেনিং যে প্রোগ্রামটা হবে সতেরো তারিখ নয়টার সময়।
টুর্নামেন্টের শেষ দিনে অর্থাৎ পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন রাজ্যের পরিবহন ও পর্যটন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী। এছাড়াও থাকবেন অল ইন্ডিয়া চেস ফেডারেশনের সভাপতি নিতিন নারাং, সম্পাদক দেব এ পেট্রেল এবং North East Chess Development কমিটির চেয়ারপারসন কে এম ভার্জারি, বিধায়ক রতন চক্রবর্তী, বিধায়ক রামপদ জমাতিয়া এবং বিধায়ক জিতেন্দ্র মজুমদার সহ অন্যান্যরা। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।